যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেই রাজ্যে প্রতিদিন অভয়াকাণ্ডের পরে শতাধিক ধর্ষণ খুন ঘটেছে। আমরা জানি কি যে এই ধরনের রেপের ঘটনা ঘটলে যে ভিকটিম তার নাম ঠিকানা ডিসক্লোজ করা যায় না। কিন্তু আমি এই এফআইআরের ক্ষেত্রে প্রথম দেখলাম যে পুলিশ যেটা কোর্টে দাখিল করেছে সেখানে ওই অ্যাকিউজদের নামের জায়গায় এক্স ওয়াই জেড করে সিম্বলিক নাম দিয়েছে। দিকে অপব্যবহার আমরা করতে দেব না, এটা ভালো করে বুঝে নিন। আর যেখানেই এই ধরনের ঘটনা দেখব, নিজের চাকরিটা বাঁচানোর চেষ্টা করবেন। মমতা ব্যানার্জি পারবে না আপনাকে বাঁচাতে। এদের বাড়িতে এরা এই যারা ধর্ষক, এদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনাদেরও জন্ম হয়েছে কোনো একটি নারীর পেট থেকেই, আর সে হচ্ছে আপনার মা। যদি তাকে এই ধরনের যন্ত্রণার শিকার হতে হয় আপনার কেমন লাগবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে যারা পুলিশ তদন্ত করছেন, একটু তদন্ত করার সময় মাথায় রাখবেন আপনার বাড়িতে আপনারও একটা বউ আছে, তাদেরকে যদি এই নির্যাতনের শিকার হতে হতো, আপনার বাড়িতে যে মেয়েটি আছে তাকেও যদি এই নির্যাতনের শিকার হতে হতো, তাহলে কি আপনি এইভাবেই হতে দিতেন? পুনরাবৃত্তি মানে একেবারে প্রতিচ্ছবি মনে হচ্ছে, তার কারণ দুটোই কলেজ, একটা মেডিকেল কলেজ, একটা আইনের কলেজ। ওখানে ডাক্তার ছাত্রী ছিল, এখানে আইনের ছাত্রী। এবং যেটা আমার মনে হয়েছে যে ওইখানে ডাক্তার ছাত্রীটি সেটা লিখে যেতে পারেনি, সে কি যন্ত্রণার কি পৈশাচিক এর এর অত্যাচারের শিকার হয়েছে সে, যখন তাকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে। লয়ের ছাত্রীটি তার এফআইআরে ছত্রে ছত্রে সে লিখেছে কিভাবে তাকে অত্যাচার করা হয়েছে, তাকে আটকে দেওয়া হয়েছে, দরজা বন্ধ করে দেওয়া হয়েছে ইউনিয়ন রুমের, তারই কলেজের ছাত্ররা তারা বাইরে থেকে গেট বন্ধ করে দিয়েছে। যে ল পাশ করে বেরিয়ে গিয়েছে, যার কলেজে থাকার কথা নয়, সে ইউনিয়ন রুমের টয়লেটে তাকে নিয়ে যাচ্ছে, তাকে আনড্রেস করছে, সে অসুস্থ হয়ে পড়ছে, তাকে ওষুধ খাইয়ে আবার সুস্থ করা হচ্ছে। তারপরে যখন সে পালিয়ে আসার চেষ্টা করছে তখন নিচে নেমে দেখছে গেটটা বন্ধ করা এবং তাদের নির্দেশেই, এবং সে গেট খুলতে পারল না। আলটিমেটলি তাকে টেনে নিয়ে যাওয়া হলো আবার সিকিউরিটি গার্ডের রুমে, যিনি সিকিউরিটি গার্ড কলেজের, তাকে বসিয়ে রাখা হলো আর ভেতরে তাকে ধর্ষণ করল মিলে। এই বর্ণনা সে করছে তার অভিযোগপত্রে। তাহলে কতটা পৈশাচিক ঘটনা সে তার বিবরণ দিয়েছে তার এফআইআরের মধ্যে। আর ঘটছে কোথায়? কলকাতার প্রাণকেন্দ্র দক্ষিণ কলকাতা। ঘটছে কোথায়? কলেজের মধ্যে, যেখানে ছাত্রীটি পড়াশোনা করতে গেছিল।
কলেজের অ্যাডমিনিস্ট্রেশন, আমি বললাম যে সিকিউরিটি গার্ড প্রেজেন্ট ছিল, তার মানে অ্যাডমিনিস্ট্রেশন জানতো। মেয়েটি তার অভিযোগপত্রে লিখছে যে তার বয়ফ্রেন্ডকে খুন করার হুমকি দিয়েছে, তার বাবাকে মিথ্যে কেসে ফাঁসানোর হুমকি দিয়েছে, ফলে তার বাবাকে বললেও সেই রাত্রে সে অভিযোগ করতে পারেনি ভয়ে। কিন্তু কলেজ কর্তৃপক্ষ তো অভিযোগ করার কথা ছিল, সেটাই তো আমরা আশা করি। কিন্তু সেই কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে কারোর সাহস হয়নি যে তার কলেজে তার কলেজের ছাত্রীকে ধর্ষণ ধর্ষিত হতে হয়েছে, একটা অভিযোগ করতে হবে। এই সাহসটা তার হয়নি। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি। যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেই রাজ্যে প্রতিদিন অভয়াকাণ্ডের পরে শতাধিক ধর্ষণ খুন ঘটেছে। আমরা গেছিলাম ক্যানিংয়ে এই গত শনিবারে আইনজীবীরা, সেখানে চোদ্দ বছরের একটি মেয়ে নাচ শিখে বাড়িতে ফিরেছে, তার ছবিটা দেখলাম ঠোঁটের একদিকে এরকম কেটে ঝুলছে, চোদ্দ বছরের মেয়ে। আমি বলবো যারা এই ভিডিওটা দেখছেন একটু দয়া করে বাড়ির আশেপাশে যারা আপনাদের মেয়ে বোন যা আছে একটু ভিজুয়ালাইজ করবেন যে একটি চোদ্দ বছরের মেয়ে ধর্ষণ করেছে, তার ঠোঁটটা ঝুলছে, তার গলায় দাগ, মানে কতটা যন্ত্রণা দিয়ে তাকে মারা হয়েছে আর কতটা যন্ত্রণা দিয়ে তাকে অত্যাচার করলে তার ঠোঁটটা একদিকে কেটে ঝোলে। পুলিশ তাকে বাড়ি যাকে সাসপেক্ট করেছে তাকে অ্যারেস্ট করছে, ডিটেন করছে থানায় গিয়ে, পরদিন সকালে ছেড়ে দিচ্ছে। পরিবারের লোক যখন গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করছে যে কেন ছেড়ে দিলেন, তাদেরকে আটক করা হচ্ছে এবং এই থানা তাকে রাত্রি এগারোটা পর্যন্ত আটক করে রাখছে, জীবনতলা থানা, আমি উল্লেখ করছি থানার নাম। এবং এই মধ্যিখানে মেয়েটিকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে, মাকে চাপ দেওয়া হচ্ছে যে আপনি যদি আপনার মেয়েকে দাহ করতে না দেন তাহলে যাকে আটকে রাখা তাকে ছাড়া হবে না। তাহলে আমার সন্তান হারিয়েছি, আমাকেই পুলিশ তদন্ত না করে চাপ দিচ্ছে, কেন অপরাধীকে ছেড়ে দেওয়া হলো, এই প্রতিবাদ জানানো হয়েছে বলে আমার পরিবারের আত্মীয়কে থানায় ডিটেন করানো হয়েছে। যতক্ষণ না পর্যন্ত দাহ করা হয়েছে ততক্ষণ তাকে ছাড়া হয়নি। সাউথ ক্যালকাটা ল কলেজের ক্ষেত্রে দেখুন একইভাবে, যে আমরা জানি কি যে এই ধরনের রেপের ঘটনা ঘটলে যে ভিকটিম তার নাম ঠিকানা ডিসক্লোজ করা যায় না।
কিন্তু আমি এই এফআইআরের ক্ষেত্রে প্রথম দেখলাম যে পুলিশ যেটা কোর্টে দাখিল করেছে সেখানে ওই অ্যাকিউজদের নামের জায়গায় এক্স ওয়াই জেড করে সিম্বলিক নাম দিয়েছে। কোথাও গিয়ে এই অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করছে, অপরাধকেও আড়াল করার চেষ্টা করছে এই কলকাতা পুলিশ, যাতে পরবর্তীকালে এই বোঝাপড়া করে নেওয়া যায়। এবং এই মানুষ তারাও জানে যে মানুষ যখন কিছুদিন হইচই করবে তারপর আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, অপেক্ষা করছে। শাসন ক্ষমতায় যারা ছিল, যারা আছে, বারে বারে আপনাদের বলেছি এরা সবাই অপরাধী। আর তাই জন্যে একেবারে আরজিকর থেকে শুরু করে আপনার রাজ্যের বিভিন্ন প্রান্তে, হ্যাঁ, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গাতে এই পৈশাচিক ঘটনা অনবরত ঘটে চলেছে। পুলিশের কোনো পদক্ষেপ নেই এটাকে প্রিভেন্ট করার। তদন্ত তো পরে আসে, আগে তো প্রিভেন্ট করার দায়িত্ব তাদের ছিল, কিন্তু সেটা তারা করছে না। এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। তাই পুলিশের উর্দি পরে যারা আছেন কান খুলে শুনে নিন যে কথা আমি বারবার বলার চেষ্টা করছি, বিভিন্ন মিটিংয়ে এখন বলছি যে আপনাদেরকে যে উর্দি দেয়া হয়েছে তা আমাদের অর্থে, এবং এইটা আশা রেখে যে আপনারা আইনের নিরিখে কাজ করবেন। যদি আপনারা শাসক দলের এই অপরাধীদের কথা মেনে মনে করেন যে প্রশাসন চালাবেন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থেকে, তাহলে আপনাদের এই উর্দি খুলে সে কাজ করতে হবে। উর্দিকে অপব্যবহার আমরা করতে দেব না, এটা ভালো করে বুঝে নিন। আর যেখানেই এই ধরনের ঘটনা দেখব, নিজের চাকরিটা বাঁচানোর চেষ্টা করবেন। মমতা ব্যানার্জি পারবে না আপনাকে বাঁচাতে।
শামীমদা, আমি যে কথায় আসবো, একদম আরজি করের সময় খোদ পৌঁছে গিয়েছিলেন একদম নির্যাতিতা মানুষের কলেজে, আমরা দেখছিলাম ঘটনা। এক্ষেত্রে এই যে ঘটনা ঘটলো, আপনি প্রথমে কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব কর্তব্যের বিষয়টা পুঙ্খানুপুঙ্খ তুলে ধরেছেন, একদম কলেজের খোদ ভাইস প্রিন্সিপাল, তার ঘরে মনোজিৎ মিশ্রের যে দৌরাত্ম্য, রীতিমতো যে দহরামরাম, এবং অস্থায়ী কর্মী একটা আইন কলেজে আইনের যারা পরবর্তীকালে আইনের রক্ষক হিসেবে যারা কাজ করবেন, এবং যিনি অভিযুক্ত তিনি তো আলিপুর আদালতে রীতিমতো প্র্যাকটিস করতেন ক্রিমিনাল লয়ার হিসেবে। কি বলবেন শামীম, একজন আইন হিসেবে ঠিক কোন জায়গাটায় দাঁড়িয়ে?
আমি প্রথমে আইনের কথাটা বলি। এই যে অস্থায়ী কর্মী রাখাই হয় না তাদেরকে ব্যবহার করার জন্য, দেখবেন সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে গুন্ডামি করানো হয়। এই সিভিক ভলেন্টিয়াররা কিন্তু গুন্ডা নয়, তারা গুন্ডামি করতে চায় না, কিন্তু তাদের পেটে ভাত নেই, উপার্জন নেই, তাই যেটুকু পাচ্ছে সেইটুকু উপার্জন করে তারা সার্ভাইভ করতে চায়। আর তাদের এই অর্থনৈতিক দুর্বলতার সুযোগ নিয়ে শাসন ক্ষমতায় যারা অপরাধীগুলো আছে বলছিলাম, এই অপরাধীরা তাদেরকে দিয়ে অপরাধ করিয়ে নিচ্ছে। ফলে এই যে কন্ট্রাকচুয়ালদের রাখা হয়, এদেরকে এই অপরাধ জগতের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, এদেরকে দিয়ে অপরাধ করানো হয়। যদিও এইখানে যে ঘটনা ঘটেছে, ধর্ষণের ঘটনা, সেক্ষেত্রে আমি পরিষ্কার বলবো যে এই ছেলেটি রাজনৈতিক নেতাদের, যারা শাসক দলে আছেন তৃণমূলের, তাদের সবকটা নেতামন্ত্রীর সঙ্গে যোগাযোগ আছে। দেখবেন সোশ্যাল মিডিয়া ঘাটলে দেখতে পাবেন।
একদম খুবই অভিষেক বন্দ্যোপাধ্যায়।
খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ছোটোবেলা থেকে তার ছবি আছে। তাহলে আমি বলছি যে সোর্সটা কোথায়, এই ক্ষমতার উৎপত্তি কোথায়, ক্ষমতার উৎস কোথায়, সেটা বুঝতে হবে। আর সেই ক্ষমতার উৎসকে ব্যবহার করে সমাজে যারা দুর্বলতম, আজ আজকের দিনেও নারী, যারা আস্তে আস্তে শিক্ষাঙ্গনে আসছে, লেখাপড়া শিখছে, তারা জজ হচ্ছে, উকিল হচ্ছে, এগিয়ে যাচ্ছে সমাজে, তাদেরকে দমন করতে হবে। তাদের এই দুর্বল সমাজে যারা দুর্বল তাদেরকে নিপীড়ন করতে হবে। তাই এই নারীদেরকে বেছে নিয়েছে, তাই ইউনিয়নের বাথরুমকে বেছে নিয়েছে, তাই সিকিউরিটি গার্ডের রুমটাকে বেছে নিয়েছে, তাই তিনজন মিলে শক্তি, তাদের শক্তি প্রয়োগ করে একটি নারীকে এইভাবে ধর্ষণ করছে। এদের বাড়িতে এরা এই যারা ধর্ষক, এদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনাদেরও জন্ম হয়েছে কোনো একটি নারীর পেট থেকেই, আর সে হচ্ছে আপনার মা। যদি তাকে এই ধরনের যন্ত্রণার শিকার হতে হয়, আপনার কেমন লাগবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে যারা পুলিশ তদন্ত করছেন, একটু তদন্ত করার সময় মাথায় রাখবেন, আপনার বাড়িতে আপনারও একটা বউ আছে, তাদেরকে যদি এই নির্যাতনের শিকার হতে হতো, আপনার বাড়িতে যে মেয়েটি আছে তাকেও যদি এই নির্যাতনের শিকার হতে হতো, তাহলে কি আপনি এইভাবেই হতে দিতেন? যদি না হয় তার উত্তর, তাহলে আপনার দায়িত্ব পালন করুন।
আমি শামীমদা একদম শেষে কয়েকটা প্রশ্ন করবো আপনার কাছে। ফিরহাদ হাকিম, যার সাথে এই মনজিৎ মিশ্রের ছবি মূল অভিযুক্ত দেখা যাচ্ছে, ফিরহাদ হাকিম বলছেন যারা তৃণমূল করেন কোনো অপ কোনো প্রথম কথা তো তিনি বলেছেন তৃণমূলের সঙ্গে কোনো সম্পর্ক নেই মনজিৎ মিশ্রের, অথচ দেখা যাচ্ছে ফিরহাদ হাকিমের সঙ্গে তার ছবি, এবং বলছেন যারা তৃণমূল করেন তারা কোনো দোষই করতে পারেন না। মানে কি বলবেন, মানে কোথাও গিয়ে কি মানে কি বোঝাতে চাইছেন?
ফিরহাদ হাকিম ঠিকই বলেছেন, কারণ তৃণমূল যারা করেন তারা নির্দোষী হতে পারেন না। ফিরহাদ হাকিমের নারদার ভিডিও আপনারা দেখেছেন? আর একটু হিডকো টিডকো খোঁজ নিন, কোথায় কি কাটমানি আসছে, একটু খোঁজ নিলে সব পেয়ে যাবেন, আছে আমাদের কাছে। আর আমি শুরুতেই বললাম, এটা অপরাধীদের নিয়ে তৈরি সরকার।
একটা সরকার যখন তৈরি হয় তখন আইনের শপথ নিয়ে করতে হয় তো। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে প্রথমেই পুলিশকে আক্রমণ করেছিলেন, ভবানীপুরে চোরকে ছাড়াতে গেছিলেন। তাহলে কে চোরকে ছাড়াতে যায়? যে যে সঙ্গ থাকে না, দেখবেন বাসে আমরা আগে বলতাম যে একটা আমাদের কলকাতায় একটা জায়গা আছে, সেখানে যারা বাসে পকেটমারি করে সন্ধ্যের পরে সবাই এক জায়গায় জড়ো হয়, সেইখান থেকে টাকার আবার ডিস্ট্রিবিউশন হয়। হ্যাঁ, আবার যদি কেউ বন্ধুরা ফোন করে, এই আমার বন্ধুটা চুরি করেছিস কেন? হ্যাঁ, আচ্ছা স্যার এখনও বিক্রি করেনি, রেখে দিয়েছি, আপনি নিয়ে যান, আছে একটা জায়গার খোঁজ নেবেন। তাই এইখানে এই দেখবেন এই অপরাধীরা সব কিন্তু একই সুরে কথা বলে, পকেট মারদের যেমন, হুম, ফলে এইগুলো সব পকেট মারের সঙ্গে সমতুল্য। হ্যাঁ, মীনাক্ষী একটা শব্দ প্রয়োগ করেছে, আমি আর করছি না। হ্যাঁ, এরা তার বাচ্চা।
শামীমদা, একদম বলবো কসবাকাণ্ডের মূল অভিযুক্ত যিনি রয়েছে, তার তো কীর্তিমান, রীতিমতো কীর্তির শেষ নেই। একদম কলেজের প্রাক্তনী হয়ে যেমন তার দাদাগিরি গুন্ডামি চলতো, এমনকি প্রিন্সিপালকেও নানাভাবে তিনি হেনস্থা করতেন। দু হাজার আঠেরো সালে তাকে কলেজ থেকে বহিষ্কার করা হয়েছিল চার বছরের জন্য। আবার দু হাজার বাইশ সালে সাসপেনশন ওঠার পরে তেইশ সালে এসে এইরকম তিনি তার এই দৌরাত্ম্য কলেজে দেখা যাচ্ছে। অন্যদিকে এই এই অভিযোগ আছে যে এর আগে তিনি রীতিমতো ভবানীপুরে একজনকে বুকে ছোঁড়া মেরে ফেরার হন, তখনও থানায় এফআইআর করা হয়, কিন্তু তাকে ধরা যায় না। এটা কি কি প্রমাণ?
এটা কি মনোজিৎ মিশ্রের কথা বলছেন?
একদম
মনোজিৎ মিশ্রের নামে এইসব অভিযোগ ছেড়ে দিন, এর আগে নারী নির্যাতন নিয়েই কতগুলো অভিযোগ আছে। এবং ওই মেয়েটি তার এফআইআরে রীতিমতো লিখেছেন যে এই ছেলেটি এতটাই ইনফ্লুয়েন্সিয়াল যে আসলে এই পুরো কলেজে অ্যাডমিনিস্ট্রেশনটাই চালায় হচ্ছে ও। এবং এফআইআরের মধ্যে থেকে এটাও দেখবেন যে গেটটা বন্ধ হয়ে গেছে, সেটা ওরই নির্দেশে। ফলে এইটা ওই পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি একটা সরকার চালাচ্ছে, আর ওই কলেজের মধ্যে মুখ্যমন্ত্রী হচ্ছেন ও মনোজিৎ মিশ্র। হ্যাঁ, ওখানে ওর রাজটা চলে, ফলে যা হওয়ার তাই হচ্ছে।
যে কলেজে র্যাঙ্ক করে রীতিমতো South Calcutta Law College Kolkata ইউনিভার্সিটির মধ্যে চার নম্বর পরে র্যাঙ্ক করে নিজস্ব যোগ্যতায় যে কলেজে যাওয়া, সেখানে একদম মরাল পলিসিং এর চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলেন মদন মিত্র। তিনি বলছেন যে মেয়েটা ওখানে না গেলে তো এই ঘটনা ঘটতই না, বাবা মাকে নিয়ে গেলে তো এই ঘটনা ঘটতো।
ফ্যাকচুয়ালি কারেক্ট। মেয়েটা ওখানে না গেলে টাকা রেপ করবে, দেয়ালের সঙ্গে তো রেপ করবে না। তাহলে কি উনি বলছেন যে মেয়েরা শিক্ষার আঙ্গনে আর যাবে না? ক্লিয়ারলি বলতে বলুন যে মেয়েদের লেখাপড়া আমরা বিপক্ষে, মেয়েদের শিক্ষার বিপক্ষে আমরা। আর আমরা যারা সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা মেয়েদের শিক্ষার পক্ষে। আমরা বলি আমাদের মেয়েরা ওখানে যাবে, আর ঝান্সির রানীর মতো যাবে। আর মদন মিত্রের মতো যারা আছেন, যারা মনে করেন মেয়েরা গেলে তাদেরকে রেপ করতে হয়, তাদেরকে কি করে আমরা শায়েস্তা করতে হয় এই ঝান্সি রানীরাই দেখিয়ে দেবেন, একটু অপেক্ষা করুন।
হাইকোর্টে দাঁড়িয়ে আজকের এই সাক্ষাৎকার আমরা সংগঠিত করছি, সেখানে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী, তৃণমূল সংসদ, তিনি বলছেন যে সহকর্মীরাই যখন এরকম ধরনের ঘটনা ঘটায় তখন কি করা যায়, আইন কি করবে? সহকর্মীরা এরকম ধরনের ঘটনা, সহকর্মীরা তো বাঁচাবে, সেই সহকর্মীরা যখন রেপ করছে আইন কি করবে, আইনের কি করা উচিত?
কল্যাণ ব্যানার্জি জানেন যে সহকর্মীরা যখন রেপ করেন সেই সহকর্মীদেরকে রেপের ধারাতেই কেস দিতে হয়। ফলে উনি তো আমাদের হাইকোর্টে আইন সিনিয়র আইনজীবী, উনি আইন জানেন না এমনটা তো নয়। যেটা উনি বলেছেন ওনার রাজনৈতিক কম্পালশন থেকে বলেছেন, ঠিক আছে? আইন নিয়ে চর্চা করতে যাবেন, দেখবেন অন্য কথা বলবেন।
কালিয়াগঞ্জে একদম সিপিএম করতো বাবা, তার খেসারত দিতে হলো ন বছরের মেয়েকে। ঠিক একই রকম ঘটনার যেন পুনরাবৃত্তি শামীমদা। খড়গপুরে প্রবীণ নেতাকে রাস্তায় ফেলে বেধড়ক মার, অভিযুক্ত তৃণমূল নেত্রী খড়গপুরের খড়িদা একদম এলাকায় প্রবীণ সিপিএম নেতা অনিল দাসকে একদম প্রকাশ্যে এই যে রাস্তায় ফেলে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল নেত্রী বেবি কোলে এবং তার অনুগামীদের বিরুদ্ধে। শুধু মারধর নয়, তাকে জুতো পিটা করা হলো। এই কীরকম চিত্র বাংলা দেখছে?
দেখুন, মিডিয়া চাইছে তৃণমূল আর বিজেপির বাইনারি তৈরি করতে, আর রাস্তায় তৃণমূল বুঝতে পারছে যে ওদের ভয় পেয়ে গেছে, কারণ বামপন্থীরা রাস্তায় আছে। ফলে মিডিয়া যতই দেখানোর চেষ্টা করুক বিজেপি তৃণমূলের বাইনারি, আসলে তৃণমূল বামপন্থীদেরকেই ভয় পাচ্ছে আর তাই আক্রমণ করছে।
আমার শেষ প্রশ্ন একটা আপনার কাছে, মীনাক্ষী মুখোপাধ্যায় যে মন্তব্য করেছেন একদম সেই মন্তব্যকে পাথেয় করেই মীনাক্ষী মুখোপাধ্যায়কে আক্রমণ শানিয়ে তৃণমূলের তথ্য প্রযুক্তি সেলের প্রধান বলছেন দেবাংশু ভট্টাচার্য, তিনি বলছেন একই ভাব ভাষা ব্যবহার করে পাল্টা প্রত্যুত্তর দেওয়া শুরু করব আমরা। সিপিএম এর প্রাক্তন প্রত্যেকটা মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা প্রাক্তন মন্ত্রী, বর্তমান দলের মাথারা প্রত্যেকের নামের সঙ্গে একই বিশেষণ যুক্ত করে ভিডিও করা শুরু করুক আমাদের কর্মীরা, কিন্তু না, এসব শিক্ষা আমরা পাইনি। কি বলবেন?
অসভ্যদের নিয়ে কথা বলা উচিত না।